আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের বয়স আট থেকে দশ বছর তাদের জন্য এই সাইকেলটা কেমন হবে আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে মেঘনা কোম্পানির একটা সাইকেল, আর এটার মডেল হচ্ছে Veloce junior বিশ, আর এটা হচ্ছে সিক্স স্পিডের একটা গিয়ার সাইকেল, আর এটা সাইজ হচ্ছে বিশ ইঞ্চি। আচ্ছা, এখন কথা বলা যাক এই সাইকেলটা কেমন হবে। যারা বিশ ইঞ্চি সাইকেলে অ্যালুমিনিয়াম বডি চান তাদের জন্য কিন্তু এই সাইকেলটা একদম বেস্ট একটা সাইকেল। চায়না সাইকেল বলেন, দুরন্ত বলেন, সবটির দিক দিয়ে এগিয়ে থাকবে মেঘনা কোম্পানির এই সাইকেলটা। তো দেখা যাক এই সাইকেলে কি আছে।
হ্যান্ডেল নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানে একটা অ্যালুমিনিয়ামের একটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। কথা বলা যাক এই সাইকেলের শিফটার নিয়ে। এখানে কিন্তু শিমানো অরিজিনাল একটা শিফটার ব্যবহার করা হয়েছে। এই শিফটারটা কিন্তু সিক্স স্পিডের একটা শিফটার, আর এটা হচ্ছে পিক আপ সিস্টেমের একটা শিফটার। এটা কিন্তু মোচড় দিয়ে শিফটিং চেঞ্জ করতে হয়। এই সাইকেলে যে সাসপেনশনটা ব্যবহার করা হয়েছে এটা একটু মোটামুটি ভালো হবে, কিন্তু তেমন একটা হেভি না। ফ্রেম নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানে অ্যালুমিনিয়ামের ফ্রেম ব্যবহার করা হয়েছে। আর এটা ডিজাইনটা অনেক সুন্দর করছে, আর এরা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট একটা সাইকেল। ডেরা নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানে একটা শিমানো ডেরা লাগানো আছে। তার উপরে যদি খেয়াল করি তাহলে কিন্তু দেখতে পারবো এখানে সিক্স স্পিডের একটা ফ্রি হুইল লাগানো আছে। সামনে কিন্তু এক কাটার একটা সিঙ্গেল স্পিডের ক্র্যাঙ্ক সেট ব্যবহার করা হয়েছে। কথা বলা যাক এই সাইকেলের বিবি সিট নিয়ে। এখানে কিন্তু বলের বিবি সিট ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু বিয়ারিং এর বিবি সিটটা দিলে আরো ভালো হতো। সর্বশেষ কথা বলা যাক এই সাইকেলের ব্রেক নিয়ে। এখানে কিন্তু মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এই সাইকেলের ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
এই সাইকেলের সবকিছু দেখে মনে হলেও সবকিছু ঠিকঠাকই আছে। আর এই সাইকেলের দুইটা কালারে আপনারা পেয়ে যাবেন। তবে যদি আপনারা এই সাইকেলটা নেন অবশ্যই পার্টসগুলা দেখে নেবেন, শিমানো পার্টসগুলো অরিজিনাল আছে কিনা। অনেকেই কিন্তু চেঞ্জ করে বিক্রি করে, আপনারা কিন্তু এটা দেখা তারপরে নেবেন। তো এখন বলা যাক প্রাইস নিয়ে। এটার প্রাইস আপনারা এগারো হাজার আশেপাশে পেয়ে যাবেন। এই প্রাইসে সাইকেলটা আমি মনে করি অনেক ভালো একটা সাইকেল। তো আপনারা কিন্তু এই সাইকেলটা নিতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।